তেলিয়ামুড়ায় ক্ষিতিশ দেব Memorial social welfare সোসাইটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। তেলিয়ামুড়া মহকুমার সুপরিচিত স্বেচ্ছাসেবী সংস্থা ক্ষিতিশ দেব Memorial social welfare সোসাইটির উদ্যোগে আজ তেলিয়ামুড়া চৈতন্য আশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। সমাজের বিভিন্ন স্তরের মানুষ ও সংগঠনের সদস্যদের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, রক্তের অভাব দূর করা, মানুষের মধ্যে রক্তদানের প্রতি সচেতনতা বৃদ্ধি করাই ছিল এই শিবিরের মূল উদ্দেশ্য। সকাল থেকে শুরু হয় শিবিরে 27 জন উল্লেখযোগ্য সংখ্যক রক্তদাতা রক্তদান করেন। স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক ও নার্সদের একটি বিশেষ দল পুরো রক্তদান প্রক্রিয়া পরিচালনা করে। ক্ষিতিশ দেব Memorial social welfare সোসাইটির প্রতিনিধিরা বলেন, মানবিক দায়িত্ববোধ থেকেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয় এবং ভবিষ্যতেও তারা একইভাবে সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাবেন। রক্তদাতাদের হাতে সনদপত্র তুলে দেওয়া হয় এবং অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আয়োজকরা জানান, সমাজের সহযোগিতায় এই শিবির সফলভাবে সম্পন্ন হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Kshitish Deb Memorial social welfare কমিটির এটা দ্বিতীয় বর্ষ চলছে রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরে গত বছর আমাদের 32 জন হয়েছিল, এবার এখন পর্যন্ত আটজন হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হলো রক্ত, ব্লাড ব্যাংক যেটা আছে, সেই ব্লাড ব্যাংকটাকে সবসময় চালু রাখার জন্য আমরা অত্র এলাকার যুবকদের কাছ থেকে, যুবতীদের কাছ থেকে রক্ত সংগ্রহ করি এবং সেটাকে সরবরাহ করি। এ ব্যাপারে আমাদের এবার বিশেষ করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ডাক্তার এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা আমাদের বিশেষভাবে সাহায্য করেছেন। ওনারা সাহায্য করার ফলে আমরা রক্ত সংগ্রহ করতে পারছি। আমরা আশা করছি এবারও আমাদের রক্তের সংগ্রহের মাত্রা 50 ছাড়িয়ে যাবে।
এই কর্মসূচি কি আগামী দিন থাকবে?
হ্যাঁ, নিশ্চয়ই। প্রত্যেক বছর 16ই নভেম্বর, বিশেষ করে ক্ষিতীশ দেব, ওনার যে মৃত্যুবার্ষিকীটা আমরা 16ই নভেম্বর পালন করি, সেই পালনের অঙ্গ হিসেবে এই রক্তদান শিবির। কাজেই এটা সবসময় চালু থাকবে। এটা দ্বিতীয় বর্ষ চলছে, আগামীটা তৃতীয় বর্ষ হবে।
আর অন্য কোনো কর্মসূচি আছে?
আমাদের তো মোটামুটি সারা বছরই, আমি স্যার সারা